মুর্শিদাবাদ জেলার ফারাক্কা থানার অন্তর্গত ব্রাহ্মণ গ্রাম, যেখানে বইয়ের পাতায় লুকিয়ে আছে অতীতের বহু অজানা ইতিহাস। সম্প্রতি ফারাক্কার অন্যতম প্রাচীন এই গ্রন্থাগারটি পরিদর্শন করতে গিয়ে এক বিরল অভিজ্ঞতা হলো আমাদের। গ্রন্থাগারের প্রাক্তন গ্রন্থাগারিক জানান, একসময় এই পথ দিয়েই চীনের বিখ্যাত পর্যটক ও বৌদ্ধ ভিক্ষু হিউয়েনসাং কর্ণসুবর্ণে গিয়েছিলেন। এই তথ্য শুনে যেন আমাদের চোখের সামনে ১৫০০ বছরের পুরনো এক ইতিহাসের ছবি ফুটে উঠল। লাইব্রেরির বাতাসেও যেন ছড়িয়ে আছে অতীতের গৌরব। ব্রাহ্মণ গ্রাম লাইব্রেরির ইতিহাস সমৃদ্ধ। স্থানীয় গবেষক পার্থসারথী বাবুর আহ্বানে আমরা যখন এখানে পৌঁছই, তখনই উপলব্ধি করি এটি শুধুমাত্র একটি গ্রন্থাগার নয়, এটি এক জীবন্ত ঐতিহ্য। লাইব্রেরির পুরনো ধুলো পড়া বইগুলো যেন আমাদের ডেকে বলছিল, আয় আমাকে ছুঁয়ে দেখ, কত অজেনা অজানা ইতিহাস পাবি এখানে। এই লাইব্রেরিতে রয়েছে শত বছরের পুরনো পাণ্ডুলিপি, বিরল গ্রন্থ, প্রাচীন বাংলা সাহিত্য, এমনকি ব্রিটিশ আমলের গুরুত্বপূর্ণ কিছু নথিও। একসময় এটি ছিল জ্ঞান পিপাসুদের মিলনস্থল, কিন্তু আজ এটি ধ্বংসের পথে। সুবোধ বাবু, মৃত্যুঞ্জয় সিনহা মহাশয় সহ জমিদার পরিবারের সদস্যরা বলেন, এই লাইব্রেরি আমাদের গর্ব, এটি সংস্করণ করা না হলে আমরা এক অমূল্য ঐতিহ্য হারাবো। লাইব্রেরির বর্তমান অবস্থান নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এলাকাবাসী। তাদের মতে দ্রুত সংস্কার ও ডিজিটালাইজেশন না হলে এটি একদিন কালের অতলে হারিয়ে যাবে। প্রশ্ন উঠছে, এত ঐতিহাসিক গুরুত্ব থাকা সত্ত্বেও কেন এই লাইব্রেরিটি অবহেলিত? কেন প্রশাসন উদ্যোগ নিচ্ছে না? সরকার যদি দ্রুত সংস্কার না করে, তাহলে হয়তো আগামী প্রজন্মের কাছে এটি শুধুই এক হারানো নাম হয়ে থাকবে। লাইব্রেরিটি কি আবার তার গৌরব ফিরে পাবে, নাকি হারিয়ে যাবে সময়ের স্রোতে? এখন সেটাই দেখার। ফারাক্কা থেকে মনোজিৎ ঘোষের রিপোর্ট, NEWS 15 BANGLA।
কাহিনীতে লেখেন, গৌতম বুদ্ধ বর্তমানে রক্তমৃত্তিকা মহাবীরের নিকট অবস্থান করেন এবং বেশ কিছুদিন বৌদ্ধ ধর্ম নীতি প্রচার করেন। রাজা অশোক তার পাশেই স্তূপ নির্মাণ করে দেন।
স্থাপিত হয়েছিল 1964-তে। তাহলে 64-র আগে তো ভাবতে পারছি না।
না, বই তো
ওপরেও কিছু বই ছিল।
দাঁড়ান, রেডি, 1 2 3 স্টার্ট, বলুন।
হ্যাঁ, স্বাধীনতার ওপরেও কিছু বই ছিল এবং কিছু পত্রিকা ছিল, যা খুঁজলে হয়তো এখনও আমরা কিছু পেতে পারি।
এই গ্রন্থাগারটা অনেক দিনের পুরনো না? কবে স্থাপিত?
1964।
আচ্ছা, তারপরের কিছু বই আছে 70-এর, দেখলাম কিছু।
হ্যাঁ, আছে আছে। গ্রন্থাগার 64-তে স্থাপিত হলো, তার আগের যে বই কিছু ছিল, এটা আমি অন্তত জানি। প্রথম গ্রন্থাগারিক শোভেন্দ্রনাথ পাণ্ডে আমার জানা, ওনার কাছ থেকে শুনেছি এবং আছেও তাই।
কিরকম লোক?
আমি বলি, এখানে কোনো গ্রন্থাগার ছিল না, ফারাক্কা থানায় এটাই প্রথম গ্রন্থাগার। বাকি চারটে গ্রন্থাগার ফারাক্কা থানায় স্থাপিত হয়েছে, দেবনগর, আমতলা আর দেওনাপুর।
তিলডাঙ্গা থেকে লোক আসতো এখানে বই নিতে, 11টা ট্রেনে আসতো, এখানে বই নিয়ে আবার অর্জুনপুর বাজারে সবজি টবজি কিনে তখন চলে যেত তিলডাঙ্গা। গঙ্গার ওপার কুলিদিয়ার, এগুলো গল্প নয়, বাস্তব ঘটনা আমার দেখা। নৌকাতে করে আসতো কিছু পাঠক পাঠিকা কুলিদিয়ার, হোসেনপুর ওই এলাকার।
পাঠকদের মধ্যে কি
না, স্কুল স্টুডেন্ট কমই ছিল তৎকালীন, যেটা দেখেছি স্কুল স্টুডেন্ট কম ছিল তখন, মানে বই প্রেমিক বয়োজ্যেষ্ঠরা, পুরুষ মহিলা ইনারাই থাকতেন।
কত সংখ্যাটা হবে সেই সময় আনুমানিক?
আমি 84 সালের সংখ্যাটা বলবো, 77টাও বলতে পারবো, কারণ 77-এ আমি স্টুডেন্ট হিসেবে এখানে ভর্তি হয়েছিলাম।
77-এ কত ছিল?
সেই সময় মোটামুটি 300-র কাছাকাছি 77-এ।
77-এ, তারপরে 84-র দিকে
মাঝে বেড়ে গিয়েছিল, 1100 হয়ে গেছিলো, 1100 হয়ে গেছিলো। এই 2019-এর ধারে কাছে 1100 হয়ে গেছিলো। ওটা আবার কমতে কমতে
টোটাল স্টুডেন্ট মানে আপনার আমাদের সিনিয়র সিটিজেন, চিলড্রেন, তারপরে সাধারণ সদস্য মিলিয়ে যায় টোটাল সদস্য
সব মিলে, হ্যাঁ
এখন সংখ্যা কত? মানে পড়ুয়াদের সংখ্যা বা বই
600 কত আছে,
আনুমানিক আপনার প্রায়
পড়ুয়া
হ্যাঁ
বাহ, নিয়মিত
পাঠক,
হ্যাঁ, শিশু পাঠক ধরে
শিশু পাঠক ধরে যায়
আর কত বই আছে সব মিলে আনুমানিক?
কত বই আছে?
আনুমানিক না আপনার এক সেশনটা আমাদের।
আলমারি জলে পড়ে যায়, তাতে কিছু বই নষ্ট হয়েছে। ডিস্ট্রিক্ট লাইব্রেরি অফিসারকে আমরা সেই তথ্য দিয়েছি। ওটা কিন্তু আমি ঘেরাটোপের মধ্যেই রাখলাম, সঠিক বলতে পারলাম না। এখন যা আছে 9452 বই।
টোটাল বই,
নিয়মিত পাঠকের সংখ্যা কত?
নিয়মিত পাঠক
এটাই হচ্ছে সবথেকে বড় সমস্যা। ইদানিং মানে 5-7 জন 10 জনের বেশি নয়,
সেই সময় কি সংখ্যাটা বেশি ছিল?
সেই সময় বেশি ছিল।
নিয়মিত পাঠক কত ছিল?
হ্যাঁ, আমি 86টা পর্যন্ত ইস্যু করেছি, নিয়ে যেত
বই নিয়ে যেত, যে এখানে বসে পড়ার কোনো সিস্টেম ছিল কিছু?
ছিল। এখানে বসে কিছু স্টুডেন্টরা পড়তো, বয়োজ্যেষ্ঠরাও পড়তেন। এই আমাদের গ্রামেই একটা উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয় আছে, সেই স্কুলের শিক্ষিকারা এখানে আসতেন, নয়নসুখ হাই স্কুলের শিক্ষকরা আসতেন, অর্জুনপুর হাই স্কুলের শিক্ষকও 2-3 জন আসতেন।
আচ্ছা, এখানে এই লাইব্রেরিতে ইতিহাস, মূলত ইতিহাস ভিত্তিক বই বেশি না কি ধরনের বইয়ের প্রবণতা বেশি, মানে পড়ার?
বই পড়ার প্রবণতা আগে ছিল উপন্যাস, বিমল মিত্র, প্রেমেন্দ্র মিশ্র, শক্তিপদ, নিহারঞ্জন, এই মানে উপন্যাসই বেশি পড়তো। আর এই কিন্তু গ্রন্থাগারের পক্ষে তো এত দেওয়া সম্ভব না।
সরকারিভাবে কোনো রকম সাহায্য করে না এই গ্রন্থাগারের জন্য?
হ্যাঁ, বই কেনার জন্যে বইমেলায় অনুদান পাই আমরা। এবার 15,000 টাকা আমরা পেয়েছি।
আমরা বই কিনেছি।
আপনার কি কলকাতা বইমেলা নিয়ে যান না
না,
না, বহরমপুর জেলা
জেলা বইমেলা?
জেলা বইমেলা
বই
এবারও গেছিলেন?
এবার
এবারে গেছিলাম।
কত কত বই নিয়ে গেছিলেন সেখানে
এবার আপনার 15,000 টাকার আমরা 15,000 প্লাস
ছাড়া বই এবার বইমেলায় কেনা হয়েছে।
লাইব্রেরি হিসেবে?
বুঝলাম না কথা।
আমাদের ফারাক্কা থেকে স্টল নয়, আমরা এখান থেকে আমরা যে মানে টাকাটা পাই, যে অনুদানটা আমাদের সরকার দেয়, সেই অনুদান থেকে আমরা মানে প্রত্যেকটা স্টল ঘুরে ঘুরে প্রায় আমরা 35-37 খানা মতো স্টল কভার করে বইটা আপনার
হ্যাঁ হ্যাঁ,
স্টলকে দেন
গাইডলাইন আমাদের থাকে।
যে এবার কত
প্রায় 35 থেকে 37 খানা মতো স্টল কভার করেছি ওই টাকার মধ্যে, 15,000-এর মধ্যে।
কি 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 ছিল বই মূলত?
বই আপনার মূলত আমাদের এখন কম, নগণ্য একবারে বললেই চলে।
কি ধরনের
তো সেই কারণে আমাদের একটু মানে যেহেতু স্টুডেন্টদের আনাগোনা বেশি আমাদের লাইব্রেরিতে, সেই কারণে আমাদের স্টুডেন্টদের উপর মানে ভেবেই আর কি বইগুলো দিতে হয়।
কাছে মনে হচ্ছে?
অ্যাকচুয়ালি যদি বলেন ক্ষতি করেছে আমাদের মৃন্ময় কুমার দাস, আমি লাইব্রেরিয়ান ইনচার্জ, এটা মানে আমি ভারপ্রাপ্ত লাইব্রেরিয়ান। আমি এখানে 2 দিন আসি, আপনার মঙ্গলবার আর শুক্রবার। আর আমি আমার পার্মানেন্ট পোস্টিং হচ্ছে আজিমুস্তান রুরাল লাইব্রেরি, যেটা ধুলিয়ান পৌরসভার মধ্যে গাজীনগর 9 নম্বর ওয়ার্ডের লাইব্রেরিটা আছে আর কি। তো আমিও প্রায় 14 বছর ক্রস করছি এই সার্ভিস। তো আমার ফার্স্ট পোস্টিং আপনার আইরন শ্যামলী পাঠাগারে। তো ওইখানেও সেই একটা খুব সুন্দর একটা পরিবেশ ছিল, যেটা লাইব্রেরি খোলা মাত্র যে পাঠকের যে একটা আনাগোনা, বিশেষ করে বাচ্চাদের, একই জিনিসটাই আমি দেখছি, সেটা আজিমুস্তানের ক্ষেত্রেও দেখছি, ব্রাহ্মণ গ্রামের ক্ষেত্রেও দেখছি, আর অন্যান্য গ্রন্থাগারের ক্ষেত্রেও আমি সেটা উপলব্ধি করতে পারছি।
করোনা ছাড়া আর কি কারণ হতে পারে?
এই কারণ হচ্ছে করোনা যেহেতু
না, আরেকটা কারণ এখানে বলা যেতে ফিরিয়ে নিচ্ছে,
বর্তমান প্রযুক্তি কিছুটা
কিছুটা ক্ষতি করেছে।
করেছে, কিছুটা না অনেকটাই করেছে আর কি।
ক্ষতি করেছে আর কি।
এই গ্রন্থাগার থেকে MBBS, LMF এখানকার পাঠকরাই তো হয়েছেন। চঞ্চল আরও মৃত্যুঞ্জয় সিনহা আরও একটু বেশি করে বলতে পারবে।